Hindi menu হত্যার ঘটনা। আলাবামার ব্লু মাউন্টেনের একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। মেরি এর বাবা একটি মিলে কাজ করেছিলেন। মেরির জন্মের কিছুদিন পর মেরির মা তাকে এখানে রেখে তার কাজে ফিরে আসেন। কাছাকাছি না থাকা সত্ত্বেও মেরি এর বাবা মা সব চাহিদা সম্পর্কে যত্নশীল, যাতে সে কিছু না পায়। মেরি শৈশব থেকে এক জঘন্য বিভিন্ন মেয়ে ছিল। সে কিছু একটা নিষিদ্ধ ছিল যখন সে কাঁদতে শুরু করে, যা তার বাবা মা তাকে গ্রহণ করে। শৈশব থেকেই তিনি আরও বেশি অর্থ ব্যয় করতে অভ্যস্ত হয়েছিলেন। তিনি ভালো পোশাক তৈরি করেছিলেন, তার বাবা এবং তার বাবার কাছ থেকে খেলনা দাবি করেছিলেন। মেরি তার বাবা ফ্রেজিয়ারের খুব কাছে ছিলেন। তিনি চাননি মেরি তার মতো শ্রমিক বানাতে এবং ফ্রেজিয়ার মেরি সেক্রেটারি করতে চান। আর সে ভালো করেই জানত যে মেরি ব্লু মাউন্টেনে থাকার সময় সেক্রেটারি হবে না। এক নয় চার পাঁচ সালে অ্যানিস্টন ব্লু মাউন্টেন থেকে চলে আসেন। অ্যানিস্টন ব্লু মাউন্টেনের একটি শহর ছিল, কিন্তু এখানে সামাজিক পরিস্থিতি একেবারে ভিন্ন ছিল। ব্লু মাউন্টেনের সাম্প্রতিক বড় পরিবারগুলো ছিল দরিদ্র পরিবার যারা মিটে কাজ করত। বিপরীতে অ্যানিস্টনের পরিবার অর্থনৈতিকভাবে উপকৃত ছিল। মেরি তার সপ্তম শ্রেণী কুইন্টার জুনিয়র শুরু করেন। হাই স্কুল মেরি স্কুলের অন্যতম সুন্দরী মেয়ে ছিল এবং পড়ার ক্ষেত্রেও ভালো ছিল। ফ্রাঙ্ক হিলি নামে একজন প্রেমিক ছিলেন, যিনি অ্যানিস্টনে বসবাস করতেন। তিনি মেরির চেয়েও ভালো পরিবার থেকে এসেছিলেন। কুইন্টার জুনিয়র হাই স্কুলে মেরি থেকে ফ্র্যাঙ্কের বৈঠক অনুষ্ঠিত হয়, যেহেতু তখন থেকেই উভয়েই একে অপরের পছন্দ শুরু হয়। ফ্র্যাঙ্ক হাই স্কুল পাশ করার পর এক নয় পাঁচ নয় সালে মার্কিন নৌবাহিনী ভর্তি হয়। যখন ফ্র্যাঙ্ক ছুটি থেকে ফিরে আসেন, তিনি মেরিকে গ্রহণ করার আগে বিয়ে প্রস্তাব করেন। বিয়ের পর ফ্র্যাঙ্ক নেভি আরও সেবা করার জন্য ক্যালিফোর্নিয়া চলে যান, যখন মেরি তার স্নাতক হওয়ার জন্য অ্যানিস্টনে ছিলেন। ফ্র্যাঙ্ক ক্যালিফোর্নিয়া থেকে মেরি পাসওয়ার্ড চেক পাঠায়, কিন্তু মেরি সেই টাকাটা বিস্ময়করভাবে উড়িয়ে দিয়ে যায়। কিন্তু ফ্র্যাঙ্ক কখনও তার কথা ভাবে না। মেরি তার স্নাতক পড়াশোনা শেষ করার পর ফ্র্যাঙ্কের সাথে থাকার জন্য ক্যালিফোর্নিয়া চলে যান। কিছু সময় পরে ফ্র্যাঙ্কের স্থানান্তর বোস্টনে চলে যায়, যখন মেরি জানতে পারে যে সে গর্ভবতী। ফ্র্যাঙ্কের আমেরিকান নৌবাহিনী অ্যানিস্টনে ফিরে আসে। এখানে ফ্র্যাঙ্ক একটি ছোট বাড়ি কিনেছিল এবং স্ট্যান্ডার্ড ফাউন্ড্রি নামে কোম্পানির শিপিং বিভাগ অন্য কোম্পানিতে কাজ শুরু করে, যখন মেরি অন্য কোম্পানিতে কাজ শুরু করে। এক নয় পাঁচ দুই সালের এক এক নভেম্বর মেরি মাইকেল হিলি নামের এক সন্তানের জন্ম দেন। মাইক হিলি তার মাকে ভালোবাসতেন। তার জন্য সে ব্যয়বহুল পোশাক, উপহার, যা প্রয়োজন তা কিনতেন, তার মাকে বলে এবং অবিলম্বে তাকে দাবি করে, যেমনটা মেরির বাবা মা। অ্যাডমোলো কর্তৃক বিজ্ঞাপন মেরি মাইকের ভুল উপেক্ষা করে যখন ফ্র্যাঙ্ক কিছু বলে, বাচ্চারা এই ধরনের ভুল করছে।
কিন্তু ফ্রাঙ্ক খুব দুঃখের বিষয় হবে, কারণ তিনি বিশ্বাস করেন এই লক্ষণগুলো মানসিক, কারণ ক্যারল বারবার বলে যে সে মারা যেতে চায়। ক্যারলকে সেখান থেকে আলাবামা হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে মেরিকে ভুল উপস্থাপনের অভিযোগে গ্রেপ্তার করা হয়। ক্যারলের অবস্থা ক্রমাগত খারাপ ছিল, পা একেবারে সোনার ছিল। ডাক্তাররা তার পা এবং হাতের নখের নমুনা নিয়ে চেক করে দেখতে পেল তার শরীরের আর্সেনিক ধাতু ভলিউম স্বাভাবিক স্তরের চেয়ে পাঁচ শূন্য গুণ বেশি। আর্সেনিক এক ধরনের বিষ যার যোগাযোগ ত্বকের জ্বালা, পেট ব্যথা, বমি ভাব, ডায়রিয়া এবং ক্যান্সারের মতো রোগ হতে পারে। শুধু তাই নয়, এর সাথে যোগাযোগ করাও মানুষের জীবন গড়ে তুলতে পারে। একটা বিষ পরিষ্কার ছিল, ক্যারলকে অনেকদিন ধরে এই বিষ দেওয়া হচ্ছে। যখন মাইক বলেছিলেন যে তার বাবার দেহ ফ্যাব্রিক থেকে পাঠানো হয়েছে এবং তার দেহ আর্সেনিকের স্বাভাবিক পরিমাণের চেয়েও বেশি পাওয়া গেছে, তিন দিন পরে ফ্রাঙ্কের বোন মেরির দেয়াল থেকে একটি ছোট খালি বোতল পেয়েছিল এবং সে তাকে পুলিশের কাছে ঘুমায়। চেক করে দেখলে এই বোতলটিতে আর্সেনিক ছিল। মেরি ইতিমধ্যে জেলে ছিল। এক নয় সাত নয় সালের দুই পাঁচ অক্টোবর তাকে আবার তার স্বামী ও কন্যাকে হত্যা করার চেষ্টায় গ্রেপ্তার করা হয়। এক নয় সাত নয় সালের নয় নভেম্বর মেরি জামিনে মুক্তি পেয়েছিলেন, কিন্তু এক এক জানুয়ারির শুনানির আগে ফ্লোরিডা মেরি অ্যানিস্টার থেকে পালিয়ে যান। হোমান নামের লোকটির কাছ থেকে তার ভ্রমণ অঞ্চল ছিল। মেরি তাকে তার নাম রবি হ্যাননকে বলেছিলেন। এক নয় আট এক সালে দুইজনের এক বছরেরও বেশি সময় কাটাতে বিয়ে হয়। বিয়ের পর দুজন ফ্লোরিডা থেকে নিউ হ্যাম্পশায়ারে চলে যান। কিছু সময় একসাথে কাটানোর পর রবি হ্যানন হোমান চলে যান যে তিনি টেক্সাসে বসবাসকারী তার বোন টেরি হ্যাননকে দেখা করতে যাচ্ছেন। যদিও মেরি তার বাবা মায়ের একক কন্যা, Robbie Hannon, Mary Joan Coles Hannon Terry Hannon হয়ে ওঠেন আর বলে যে তোমার স্ত্রী রবি হ্যানন মারা গেছে। যখন জোনের টেক্সাসে আসার কথা বলে, তখন সে বলতে চায় না যে তার শরীরকে চিকিৎসা বিজ্ঞানে দেওয়া হয়েছে, সে এখানে আসবে না। কিছুদিন পর মেরি তার ওজন হারিয়ে চুলের রং পরিবর্তন করে এই অঞ্চলে ফিরে আসেন এবং তাকে বলেন যে সে তার স্ত্রীর বোন টেরি। নিউ হ্যাম্পশায়ারের একটি সংবাদপত্র রবি হ্যাননের মৃত্যুর বিষয়ে ছাপা হয়েছিল, কিন্তু পুলিশ এই গল্পে খারাপ কিছু ছিল। পুলিশ মনে করে টেরি রবি, সে শুধু তার মৃত্যুর নাটক করছে। যখন টেরি এই বিষয়ে প্রশ্ন তুলেছে, তখন তিনি পুরো গল্পটি বলেছিলেন। নিউ হ্যাম্পশায়ার পুলিশ তাকে গ্রেপ্তার করে তাকে অ্যানিস্টার পাঠায়, যেখানে তাকে আজীবন কারাদণ্ড এবং কন্যার হত্যা করার প্রচেষ্টায় দুই শূন্য বছর কারাদণ্ড দেওয়া। এক নয় আট তিন সাল থেকে জেলে থাকার কারণে মেরি তার স্বামী জোনকে তিন দিন সময় দেয়া হয়।
মেরি আবার জোনকে দেখা করার পর নিখোঁজ হয়েছিলেন, কিন্তু এবার তাকে চার দিনের মধ্যে একটি দৃষ্টিভঙ্গির মধ্যে পাওয়া যায়। চার দিন ধরে বৃষ্টিতে ক্রমাগত স্যাঁতসেঁতে না পারার কারণে মেরিয়ের অবস্থা ঠিক ছিল না, তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তাকে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু হার্ট অ্যাটাকের কারণে মারা যায়।